নমস্কার বন্ধুরা, আমি রূপা, আপনাদের সকলকে স্বাগত জানাই রূপাস গ্ল্যাম ওয়ার্ল্ডে। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি এমন একটা ফেস ওয়াশ দেখাবো যেটা আগেকার দিনে মা ঠাকুমারা ব্যবহার করত। এগুলো সব কিছুই কিন্তু ঘরোয়া টোটকা, কিন্তু বর্তমান সময় এগুলোর গুরুত্ব কিন্তু কমতে বসেছে। দেখুন, আমরা বাজার চলতি অনেক ধরনের ফেস ওয়াশ প্রত্যেক দিনই ব্যবহার করি, কিন্তু আপনারা হয়তো জানেন না সেই ফেস ওয়াশগুলোতে এতটাই ক্ষার থাকে যেটা আমাদের স্কিনের পক্ষে খুবই ক্ষতিকারক। এর থেকে স্কিনে অনেক ধরনের ক্ষতি হতে পারে, আপনাদের স্কিনটা ড্রাই হয়ে যেতে পারে, ড্যামেজ হয়ে যেতে পারে, এমনকি অনেক ধরনের পিম্পলস, এমনকি রিঙ্কেল পর্যন্ত দেখা দিতে পারে। তাই আজকে আমি যে ফেস ওয়াশটা আপনাদের দেখাবো সেটা আপনারা খুব সহজেই আপনাদের বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এর জন্য খুব সামান্য উপকরণ লাগবে, যেগুলো আমাদের বাড়িতে প্রত্যেকেরই থাকে, এমনকি এটা করতে খুব বেশি সময়ও লাগবে না। তবে আমি আপনাদের বলবো, এটা যদি আপনারা সকালবেলায় করতে পারেন তাহলে খুব ভালো হয়। যদি একান্তই আপনাদের সময়ের অভাব হয় সেই ক্ষেত্রে আপনারা দিনের যে কোনো সময় করতে পারেন। এই ফেস ওয়াশটা আপনারা রেগুলার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। রেগুলার ব্যবহার করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের স্কিন কতটা গ্লো করছে, এমনকি যে কোনো ধরনের দাগ ছোপ কত তাড়াতাড়ি আপনাদের স্কিন থেকে হালকা হয়ে যাচ্ছে। দেখুন, আমি এমন কোনো ফেস ওয়াশ আপনাদের দেখাতে পারবো না যেটা একবার ব্যবহারেই দাগ ছোপ পুরো তুলে দিচ্ছে, কারণ যারা এগুলো বলে তারা মিথ্যে কথা বলে, কারণ কখনোই এটা সম্ভব নয়। দীর্ঘদিনের জমা দাগ কখনোই একদিনে তোলা সম্ভব নয়। তবে এইগুলো যদি আমরা নিয়মিত ব্যবহার করতে থাকি তাহলে খুব তাড়াতাড়ি সেই দাগগুলো হালকা হয়ে যায়। এমনকি এই গরমে অনেকেরই সমস্যা থাকে, তাদের ঘামাচি হয় বা অনেকের র্যাশ বেরোয়, ব্রণ হয়, সেই সব কিছু থেকেও কিন্তু এই ফেস ওয়াশটা আপনাদের রক্ষা করবে। তাই চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের এই ফেস ওয়াশটা আমি কিসের ওপর তৈরি করব। হ্যাঁ, আজকের এই ফেস ওয়াশের মূল উপকরণই হচ্ছে বেসন। তবে শুধু বেসন নয়, বেসনের সাথে এমন একটা জিনিস মেশাবো যেটা আপনাদের স্কিনের যে কোনো ধরনের সমস্যা, সেটা ঘামাচি হতে পারে, র্যাশ হতে পারে, ব্রণ হতে পারে বা যে কোনো দাগ হতে পারে, সব কিছু কিন্তু নির্মূল করে দেবে। তো এটা তৈরি করতে আমাদের কি লাগছে, প্রথমে একটা কাঁচের বাটি নিলাম, এতে এক চামচ মতো বেসন অ্যাড করে নিলাম। দেখুন, আমি শুধুমাত্র মুখের দেখাচ্ছি বলে এক চামচ মতো বেসন নিলাম। আপনারা যদি আপনাদের বডি পার্টেও এটা অ্যাপ্লাই করতে চান তাহলে সেই অনুযায়ী আপনারা বেসনের পরিমাণটা বাড়াবেন। আমি যেমন আমার অন্যান্য ফেস ওয়াশ বা ক্লিনজারের ক্ষেত্রে বলি, আপনারা সেটাকে তৈরি করে পাঁচ ছ দিনের জন্য স্টোর করে রাখতে পারবেন, কিন্তু এটার ক্ষেত্রে সেটা করা যাবে না। আপনাকে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনই তৈরি করতে হবে। তাই বেশি বেসন নেওয়ার দরকার নেই। এক চামচ মতো বেসন নিলাম। এরপর প্রয়োজন অনুযায়ী বেসনের পরিমাণটা বাড়াবেন বা কমাবেন। এরপর দেখুন বন্ধুরা, আমার হাতে যে জিনিসটা রয়েছে সেটা কি আপনারা চিনতে পারছেন? আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন না এই জিনিসটা কি, কিন্তু এই জিনিসটা আমি আপনি সকলেই জানি। দেখুন, আমার হাতে যে জিনিসটা রয়েছে সেটার নাম হচ্ছে ফিটকিরি। আপনারা অবাক হচ্ছেন, ফিটকিরি কি করব আমি? ফিটকিরি দিয়ে কি এই ফেস ওয়াশটা তৈরি হবে? হ্যাঁ বন্ধুরা, দেখুন ফিটকিরির কিন্তু অনেক গুণ আছে। আমরা অনেকেই জানি কিন্তু ফিটকিরি কত গুরুত্বপূর্ণ। দেখুন, ফিটকিরি দিয়ে আমরা অতি সহজেই আমাদের বাস্তুর যে কোনো সমস্যা দূর করতে পারি। সেই কারণে আমাদের প্রত্যেকের বাড়িতেই এখন ফিটকিরি থাকে। কিন্তু আপনারা হয়তো জানেন না যে ফিটকিরি দিয়ে যদি আমরা আমাদের স্কিন পরিষ্কার করি তাহলে আমাদের স্কিনের যে কোনো ধরনের দাগ, সেটা ঘামাচি হোক, র্যাশ হোক, ব্রণ হোক, সব কিছু কিন্তু চলে যাবে। তাই আজকে আমরা যে ফেস ওয়াশটা তৈরি করব তাতে কিন্তু বেসনের সাথে সাথে আমরা ফিটকিরিটাও ব্যবহার করব। তবে দেখুন কিভাবে আমরা ব্যবহার করব। দেখুন, এই যে ফিটকিরিটা রয়েছে এটা প্রথমে আমি একটা বাটিতে জলে ভিজিয়ে দিলাম। আমরা কিন্তু ডাইরেক্ট ফিটকিরিটা ব্যবহার করব না। ফিটকিরি ভেজানো যে জলটা থাকবে সেটাই কিন্তু আমরা এই ক্লিন স্ক্রাব ফেস ওয়াশে ব্যবহার করব। দেখুন, আপনারা চাইলে ফিটকিরি ভেজানো জলটা দু তিন ঘন্টা আগে থেকেও তৈরি করে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে এখন সময় নেই বলে আমি সাথে সাথে তৈরি করে নিচ্ছি। দেখুন, অনেকটাই হয়েছে জল। এবার আমি কি করব, এখান থেকে ফিটকিরিটা তুলে রেখে দেব। এই যে জলটা রয়েছে এটাই কিন্তু আমি বেসনের সাথে অ্যাড করব। দেখুন, আমি আগে থাকতেই যে বেসনটা নিয়েছিলাম তাতে দু চামচ মতো ওই ফিটকিরি ভেজানো জলটা দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যেন দেখতে ঠিক প্যাকের মতো মনে হয়। খুব বেশি পাতলা করার কিন্তু দরকার নেই, একটা ক্রিমি টেক্সচার দেওয়ার চেষ্টা করতে হবে। দেখুন, আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এবার যদি আপনাদের স্কিনটা খুব ড্রাই হয়ে থাকে সেই ক্ষেত্রে ছ থেকে আট ফোঁটা নারকেল তেল আপনারা এর সাথে অ্যাড করতে পারেন। যদি আপনাদের সেন্সিটিভ বা অয়েলি স্কিন হয় তাহলে এটা ব্যবহার করার দরকার নেই। আমি এখানে আর আলাদা করে নারকেল তেল ব্যবহার করছি না। এবার আমি এইটা আমার স্কিনে লাগাবো। দেখুন, আমি ঠিক যেভাবে লাগাচ্ছি আপনারাও কিন্তু সেইভাবেই লাগান। একটু ঘন লেয়ারে এটা কিন্তু স্কিনে লাগাতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ঘন ভাব লেয়ারে আমার স্কিনে এটা লাগাচ্ছি। এইভাবেই আপনারা পাঁচ মিনিট ছেড়ে দিন, পাঁচ মিনিট কিছু করার নেই। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমার স্কিনটা কিন্তু ড্রাই হতে শুরু করেছে। এবার কি করব, আমি একটু ঠান্ডা জল নিয়ে হালকা হাতে এটা ঘষে নেব, ঠিক যেভাবে আমরা মুখে ফেস ওয়াশ করি সেমভাবে। দেখুন, আমি ঘষে নিচ্ছি। এবার আমার কাছে একটা ভিজে রুমাল আছে, সেটা দিয়ে আমি আমার মুখটা পরিষ্কার করে নিলাম। আপনারা চাইলে ঠান্ডা জল দিয়েও আপনাদের মুখটা পরিষ্কার করে নিতে পারেন। আমার মুখ পরিষ্কার করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার মুখটা কতটা গ্লো করছে, আমার মুখের কালো ছোপগুলো কতটা হালকা লাগছে। যদি একদিনেই এতটা তফাৎ হয়, তাহলে যদি আপনারা এটা রেগুলার ব্যবহার করেন তাহলে আপনাদের স্কিনে কতটা তফাৎ হবে আমাকে নিশ্চয়ই আর আলাদা করে বলে দিতে হবে না। দেখুন, আমার ফেস ওয়াশ করা হয়ে গেছে। এবার আমরা প্রত্যেকেই জানি যে ফেস ওয়াশ করার পর সেটা টোনার হোক, সিরাম হোক, যে কোনো কিছু একটা স্কিনে ব্যবহার করতে হয়। তাই আমার স্কিনটাকেও আমি কিন্তু এমনি এমনি ছেড়ে দেবো না, একটা সিরাম তৈরি করব যেটা আমি এরপরে আমার স্কিনে অ্যাপ্লাই করব। দেখুন, আমি একটা কাঁচের বাটিতে এক চামচ মতো নারকেল তেল নিলাম। আমরা প্রত্যেকেই জানি যদি নারকেল তেলটা আমরা ব্যবহার করি ফেস ওয়াশ করার পর যে আমাদের স্কিনটা যে ড্রাই হয়ে যায় বা স্কিনের যে অয়েলি ভাবটা কমে যায়, সেটার পর যদি আমরা নারকেল তেলটা আমাদের স্কিনে ব্যবহার করি তাহলে আমাদের স্কিনটা নর্মাল থাকবে। এই নারকেল তেলের সাথে এক চামচ মতো বেঁচে যাওয়া ফিটকিরির জল ছিল, সেটাও কিন্তু আমরা এখানে মিশিয়ে নেব। দেখুন, আমি নারকেল তেলের সাথে ফিটকিরির জলটা মিশিয়ে নিলাম। এবার এখানে এক চামচ মতো গোলাপ জল অ্যাড করতে হবে। এই তিনটে জিনিসকে ভালোভাবে মেশাতে হবে। এক চামচ নারকেল তেল, এক চামচ ফিটকিরি ভেজানো জল আর এক চামচ গোলাপ জল। তিনটে জিনিস ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমার সিরামটা তৈরি হয়ে গেছে। এবার আমি আমার স্কিনে এটা অ্যাপ্লাই করব। ঠিক যেভাবে আমরা স্কিনে সিরাম অ্যাপ্লাই করি সেইভাবেই করব। দেখুন, আমি আমার স্কিনে এই সিরামটা অ্যাপ্লাই করছি।
আপনারা চাইলে সিরাম ব্যবহারের পর ফেস রোলার দিয়ে আপনাদের স্কিনে ম্যাসাজ করতে পারেন। আমি হালকা হাতে শুধু আমার স্কিনটাকে ম্যাসাজ করে নিলাম, বেশি ঘষাঘষি করিনি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সিরামটা আমার স্কিনে অ্যাবজর্ব করে গেছে। আর সিরামটা অ্যাবজর্ব করে যাওয়ার পর আমার স্কিনটা কতটা গ্লো করছে। তাহলে আপনারা অপেক্ষা করছেন কেন? আপনারাও আজকেই ব্যবহার করুন এই ফেস ওয়াশটা আর নিজেরাই তফাৎটা আমাকে কমেন্টে লিখে জানান। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত লিখে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন।